হ্যালো গাইস, এই যে দেখো ঠাকুর, লাইট অফ করতে হবে। এখানে ঝুলন করা চলছে, ব্রাইটনেস। ঠাকুর এখানে ঝুলছে দোলনায়। এই যে ওখানে কি বলে, আরে ছুটকি ছুটকি, ছোটা ভীমের ছুটকি। এখানে একটা গাড়ি, একটা টোটো, এইগুলো সব আমি রিংস খেয়ে পেয়েছিলাম, এই সবগুলো নিয়ে এসছে। একটা বাইক, এই বাচ্চা গাড়িগুলো সব আমি রিংসে পেয়েছি। নদীতে পার হচ্ছে গাড়ি, কিন্তু নদীতে একটু জল নেই, তবু ব্রিজটা কি করে আছে আমি বুঝতে পারছি না। শুকনো নদীতে ব্রিজ বাঁধিয়ে রেখে দিয়েছে। এদিকে বক্স আছে, কিন্তু বক্সে গান বাজছে না। দেখো ঠাকুমা ঝুলন করেছে। নদী যখন করেছে, নদীতে ব্রিজ দিয়েছে, গাড়ি আসে, নদীতে জল কোথায়? নদীতে এদিকে জল নেই, এদিকে এদিকে গাড়ি যাচ্ছে, নদীতে নৌকা পার হচ্ছে।
আরে গাড়িটা উঠবে কি করে? দিয়ে বোধহয় জল শুকিয়ে গেছে।
আর প্লেনটা কি জল কাদার মধ্যে প্লেনটা এখানে উঠছে, এই রাস্তা কাদার মধ্যে প্লেন যাচ্ছে, বা বিশাল ভালো। এই আর একটা ঝুলন, কুকুরটাকে দেখে ভীষণ হাসি পাচ্ছে। এই তার নিচে একটা বাচ্চা কুকুর, এই গাড়ি, এইখানে একটা বড় প্লেন রয়েছে। এদিকে একটা মুন্ডু ভেঙে গেছে এটার। একটা মেয়ে সাইকেল চালাচ্ছে, তার এত হাওয়া দিচ্ছে চুলগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। তার পাশে একটা কুকুর, ওটা কি কুকুর? ওখানে গণেশ ঠাকুর রয়েছে, এখানে একটা গাড়ি রয়েছে। এদের সব অনেকগুলো ছোটো ছোটো বাচ্চা। এদের ব্রিজও আছে, নদী আছে, কিন্তু এদের কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। ওখানে একটা সিংহ রয়েছে। এই বেশ ঝুলন, এই একটা ঝুলন, ওইখানে একটা ঝুলন, পরস্পর এখানে তিনটে ঝুলন। এই যে ঝুলন, আর একটা ঝুলন দেখে আসা যাক। তো ঝুলনটাও ভালো লাগছে। যে সব ঝুলনের ছেলেপিলেগুলো সব আসছে, এক গাদা ছেলেপিলে। মিঠাইয়ের কোনটা?
কিছু করেনি। মিঠাই রাস্তা থেকে সরে যা।
এখন ধূপ নিয়ে আসা হয়েছে, ঠাকুরকে ধূপ দেখানো হচ্ছে। অবশ্যই তোরা করছিস, আমি একটু ভিডিও করছি, একটু একটু
দেখবো ভিডিও।
সাল শিখি শিখি। এই ঝুলনটাতে আবার মাইক বাজছে। এই যে চলে এসছি আর একটা ঝুলনা দেখতে। এই যেখানে ঠাকুর রয়েছে, ট্রেন রয়েছে, প্লেন রয়েছে। এটা কি লাইট না বল?
বল।
ওখানে দুটো গরু রয়েছে, এখানেও একটা প্লেন রয়েছে, ঘর রয়েছে, ঠাকুরকে ধূপ দেখানো হচ্ছে।
ফুটো করে ফুটো করে দে না, ফুটো করে।
এই যে তিনটে, এই একটা ঝুলন, ওই একটা ঝুলন, আর ওইখানে একটা ঝুলন, পরস্পর তিনটে ঝুলন রয়েছে এইখানেতে।